সংযুক্ত আরব আমিরাত নাকি দুবাই? ধনী ও নিরাপদ রাষ্ট্রের রহস্য। মধ্যপ্রাচ্যের মরুভূমি থেকে উঠে এসেছে একটি শহর, যা আজ বিশ্বে আকাশ ছোঁয়া ভবন, বিলাসবহুল হোটেল এবং দৃষ্টিনন্দন শপিং মলের জন্য বিখ্যাত। বলছি দুবাইয়ের কথা, কিন্তু এটি কি আসলে একটি স্বাধীন দেশ নাকি এটি সংযুক্ত আরব আমিরাতের অংশ? আজ আমরা জানব দুবাই নামের পেছনে আসল রহস্য এবং কি করে দুবাই সবথেকে ধনী ও নিরাপদ রাষ্ট্র সে সম্পর্কে বিস্তারিত। তাই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রেখে গেলাম। সংযুক্ত আরব আমিরাত হল মধ্যপ্রাচ্যের একটি দেশ, যা সাতটি স্বাধীন আমিরাতের সমষ্টি গড়া। সেগুলো হল Abu Dhabi, Dubai, Sharjah, Ajman, Umm Al Quwain, Ras Al Khaimah, Fujairah. আর দুবাই হল এই সাতটি আমিরাতের একটি। অর্থাৎ এটি কোনো স্বাধীন দেশ নয়, বরং সংযুক্ত আরব আমিরাতের একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে সারা বিশ্বের কাছে দুবাই সংযুক্ত আরব আমিরাতের পরিচয়ের প্রতীক। দুবাই নামের উৎপত্তি নিয়ে অনেক মতামত রয়েছে। একটি সূত্র অনুযায়ী দু মানে দুই এবং বাই মানে নদী, যা বোঝায় এটি ছিল দুই নদীর সংযোগস্থল। আরেক ইতিহাস অনুসারে দাবা শব্দ থেকে নাম এসেছে দুবাইয়ের, যার অর্থ লুকানো স্থান। প্রাচীন যুগে এই অঞ্চলটি বাণিজ্যিক এবং নিরাপদ এলাকা হিসেবে পরিচিত ছিল। 18 শতকের শেষের দিকে দুবাই ছিল একটি ছোট মৎস্যগ্রাম। মানুষ এখানে তখন ছোট কুড়ে ঘরে বসবাস করত। তাদের জীবিকার মূল উৎস ছিল মৎস্য, মুক্ত সমুদ্র বাণিজ্য এবং খনিজ সম্পদ। শহরটি তখনও আন্তর্জাতিক মানের হয়ে ওঠেনি, তবে এর অবস্থান ভবিষ্যতের বাণিজ্য কেন্দ্রের ভিত্তি স্থাপন করেছিল। 1869 সালে আল মাকতুম পরিবার দুবাইতে আধিপত্য বিস্তার করে। তারা শহরের প্রশাসন ও নিরাপত্তা ব্যবস্থা গঠন করে। এরপর ধীরে ধীরে দুবাই বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত হতে শুরু করে। প্রাচীন দুবাইয়ের অর্থনীতি তিনটি প্রধান ক্ষেত্রের ওপর নির্ভর করত: মৎস্য ব্যবসা, বাণিজ্যিক জাহাজ চালনা এবং খনিজ সম্পদ। যদিও এটি একটি ছোট শহর ছিল, ব্যবসায়িক উদ্যোগের কারণে এটি ভবিষ্যতের বড় শহরের ভিত্তি স্থাপন করেছিল। 1960 সালে মধ্যপ্রাচ্যে তেলের আবিষ্কার পুরো আরব অঞ্চলের অর্থনীতিকে পাল্টে দেয়। সংযুক্ত আরব আমিরাতও এর অংশ ছিল। 1966 সালে প্রথম দুবাইতে তেলের খনি পাওয়া যায়, যদিও আবুধাবিতে তেল বেশি ছিল। পরবর্তী দুবাইও দ্রুত তার প্রভাব অনুভব করতে পারে। তেল অর্থনীতি কেবল একটি দেশকে ধনী করে না, বরং সামাজিক এবং নগর পরিকল্পনাতেও বিপ্লব ঘটায়। দুবাই সরকার তেলের আয় ব্যবহার করে শহরের অবকাঠামো উন্নয়ন করতে থাকে। হাসপাতাল, স্কুল, রাস্তা এবং বন্দরের সম্প্রসারণ সবই সম্ভব হয় এই তেলের টাকায়। 1971 সালে বাকি আরব অঞ্চলগুলো থেকে আলাদা হয়ে সংযুক্ত আরব আমিরাত গঠিত হয়। দুবাই সরকার তখন বিনিয়োগ, পর্যটন, বাণিজ্য এবং আন্তর্জাতিক সংস্থার আগমন নিশ্চিত করে। তখন থেকে দুবাই ধীরে ধীরে আন্তর্জাতিক মানের শহরে পরিণত হতে শুরু করে। আজকে দুবাই একদিকে প্রাচীন ঐতিহ্যকে ধরে রেখেছে, অন্যদিকে আধুনিকীকরণ, ব্যবসা ও প্রযুক্তিতে বিশ্বের সর্বাধুনিক শহরের মর্যাদা অর্জন করেছে। এই ইতিহাস এবং অবস্থানই দুবাইকে করেছে বিশ্বের অন্যতম আকর্ষণীয় শহর।
দুবাইয়ের নাম শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে আকাশ ছোঁয়া ভবন, বিলাসবহুল হোটেল, কৃত্রিম দ্বীপ এবং বিশাল শপিং মল। এই শহরের আধুনিক রূপে পরিণত হওয়ার পেছনে রয়েছে পরিকল্পনা, বিনিয়োগ এবং আন্তর্জাতিক যোগাযোগের শক্তি। দুবাইয়ের আর্কিটেকচার বিশ্বের দৃষ্টি নিজেদের দিকে আকর্ষণ করতে বাধ্য করে। এ শহরের প্রতিটি ভবনই আধুনিক ডিজাইনের নিদর্শন। এখানে আকাশ ছোঁয়া ভবন যেমন বুর্জ খলিফা, তেমনি কৃত্রিম দ্বীপ যেমন পাম জুমেইরা, যা পৃথিবীর অন্যান্য স্থানের জন্য অনুকরণীয়। বুর্জ খলিফা বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং। শুধু আর্কিটেকচার নয়, আধুনিক প্রযুক্তি এবং ডিজাইনকে প্রতিফলিত করেছে এই ভবনটি। এখানে হাইটেক লিফট, পরিবেশ বান্ধব প্রযুক্তি এবং বিলাসবহুল অফিস ও হোটেল রয়েছে। পাম জুমেইরা কৃত্রিম একটি দ্বীপ, যা পর্যটক এবং বিনিয়োগকারীদের জন্য একটি আকাশ ছোঁয়া স্বপ্নের প্রকল্প। দ্বীপটির আকার একটি পাম গাছের মতো, যা সমুদ্রের ওপর বিস্ময়কর দৃশ্য প্রদান করে। দুবাই মল বিশ্বের বৃহত্তম শপিং মলগুলোর মধ্যে একটি। এখানে শুধু কেনাকাটা নয়, বিনোদন, সিনেমা এবং আন্তর্জাতিক ব্র্যান্ডের সকল অভিজ্ঞতাও উপভোগ করা যায়। দুবাই শহরের পরিকল্পনা এমনভাবে তৈরি হয়েছে যাতে এটি দ্রুত পরিবর্তনশীল বিশ্বের সঙ্গে খাপ খেতে পারে। মেট্রো, আধুনিক রাস্তাঘাট, আন্তর্জাতিক বিমানবন্দর, all make it a global city. Dubai ধনী শহরে পরিণত হওয়ার অন্যতম কারণ হল বিনিয়োগ ও ব্যবসায়িক সুবিধা। এখানে কর নেই, বিদেশি বিনিয়োগ বেশ সহজ এবং বাণিজ্য নীতিতে নমনীয়তা রয়েছে। দুবাই হল আন্তর্জাতিক বাণিজ্য ও ফাইন্যান্সের কেন্দ্র। এখানে বহু আন্তর্জাতিক সংস্থা এবং কর্পোরেশন স্থায়ীভাবে অফিস স্থাপন করেছে। বিনিয়োগকারীরা দুবাইকে নিরাপদ এবং লাভজনক স্থান হিসেবে বিবেচনা করে। দুবাই বিশ্বের পর্যটকদের জন্য একটি স্বপ্নের শহর। দুবাই আন্তর্জাতিক শো, প্রদর্শনী এবং ক্রীড়া ইভেন্টের জন্য বিখ্যাত। পর্যটকরা এখানে শুধু দর্শনীয় স্থান নয়, বিনোদন, কেনাকাটা, নানান অভিজ্ঞতার জন্য আসে। দুবাই শুধু বিলাসিতার শহরই নয়, বরং প্রযুক্তিতেও তারা এগিয়ে। স্মার্ট সিটি প্রজেক্টের মাধ্যমে নাগরিক ও পর্যটকদের জন্য সব সেবা ডিজিটাল করা হয়েছে। শহরে স্মার্ট ট্রাফিক, ডিজিটাল নিরাপত্তা এবং আধুনিক কমিউনিকেশন সিস্টেমের মাধ্যমে শহরের সকল কার্যকারিতা নিশ্চিত করা হয়েছে। এসব কারণে দুবাই শুধু মধ্যপ্রাচ্যের নয়, সমগ্র বিশ্বের ব্যবসা, বিনিয়োগ এবং পর্যটনের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। দুবাইয়ের এই আধুনিকরণ এবং পরিকল্পিত নগরায়নই এটিকে বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় শহরের একটি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আপনি কি জানেন, পুরো বিশ্বের মধ্যে যতগুলো নিরাপদ স্থান কিংবা রাষ্ট্র রয়েছে তার মধ্যে অন্যতম হলো একটি দুবাই। কিন্তু প্রশ্ন হলো, দুবাই কেন বিশ্বের অন্যতম নিরাপদ শহর? এর উত্তর হবে, দুবাইয়ের অপরাধের হার অত্যন্ত কম। পুলিশ এবং নিরাপত্তা সংস্থা অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে পুরো শহরটিকে নিরাপদ রাখে। দুবাইয়ের পুলিশ বাহিনী অত্যাধুনিক প্রযুক্তি, ড্রোন এবং সিসিটিভি নেটওয়ার্ক ব্যবহার করে থাকে। শহরের প্রতিটি প্রধান রাস্তা, মল, হোটেল এবং পর্যটন স্থানগুলো সবসময় নজরদারিতে রাখা হয়। আইন কার্যকর করার ক্ষেত্রে স্থানীয় প্রশাসন বেশ কঠোর ও সক্রিয় অবস্থানে থাকে, যা অপরাধী ও অনিয়ম রোধে কার্যকর ভূমিকা পালন করে। আইন ও সামাজিক নীতি অনুসরণ করে এ শহরটি।
সংযুক্ত আরব আমিরাতে ইসলামী আইন এবং রীতিনীতি মেনে চলা হয়। স্থানীয় আইন অনুযায়ী নাগরিক ও প্রবাসীরা সামাজিক রীতি ও ধর্মীয় নীতি মানলে তাদের নিরাপত্তা অটুট থাকে। যাত্রীরা, বিশেষ করে পর্যটক ও বিদেশিরা, আইন ও নিয়ম মেনে চললেই তারা এ শহর নিরাপদ ও শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারে। দুবাই একটি বহু সাংস্কৃতিক শহর। এখানে বিভিন্ন জাতি ও ধর্মের মানুষ একসাথে বসবাস করে। সরকার সামাজিক স্থিতিশীলতা বজায় রাখতে নীতি ও সংস্কৃতি রক্ষা করে। প্রবাসীরা এখানে নিরাপদে বসবাস করতে পারে। বিদেশি নাগরিকদের জন্য শিক্ষার সুযোগ, হাসপাতাল এবং বিনোদন সুবিধা রয়েছে। দুবাই বিশ্বের সকল প্রবাসীদের জন্য স্বপ্নের শহর। এ শহরের পরিকল্পিত আবাসন, আন্তর্জাতিক মানের স্কুল ও কলেজ এবং আধুনিক হাসপাতাল প্রবাসীদের জীবনযাত্রাকে অনেক সহজ ও স্বাচ্ছন্দ্যময় করে তুলেছে। শহরের নিরাপদ পরিবেশ, উন্নত অবকাঠামো এবং বিনিয়োগের সুযোগ প্রবাসীদের জন্য বড় প্রলুব্ধি। দুবাই আন্তর্জাতিক মানের নগর পরিকল্পনা ও আধুনিক প্রযুক্তি ব্যবহার করে ভবিষ্যতের জন্য প্রস্তুত। এ শহরের লক্ষ্য হল পর্যটন, বিনিয়োগ, প্রযুক্তি এবং আন্তর্জাতিক বাণিজ্যে নেতৃত্ব প্রদান করা। পরিবেশ বান্ধব প্রকল্প, কৃত্রিম দ্বীপ সম্প্রসারণ এবং নতুন পর্যটন কেন্দ্রগুলো দুবাইকে ভবিষ্যতে বিশ্ব নগর হিসেবে প্রতিষ্ঠিত করবে। দুবাইয়ের আন্তর্জাতিক প্রভাব শুধু অর্থনীতিতে নয়, সাংস্কৃতিক, বিনোদন, প্রযুক্তি এবং শিক্ষাক্ষেত্রে বিশাল ভূমিকা রাখবে। এই শহর একটি বৈশ্বিক কেন্দ্র হওয়ার কারণেই সারা বিশ্বের মানুষ, ব্যবসায়ী এবং পর্যটক এখানে আসতে এত আগ্রহী। দুবাই শুধু বিলাসিতা, বিনিয়োগ বা পর্যটনের জন্য নয়, এটি নাগরিক ও প্রবাসীদের জীবনযাত্রার মানের দিক থেকেও বেশ গুরুত্বপূর্ণ। দুবাই পরিবেশ বান্ধব প্রকল্পের দিকে বেশি মনোযোগী। এখানে স্মার্ট সিটি প্রযুক্তি ব্যবহার করে শহরের পরিবেশ নিয়ন্ত্রণ করা হয়। নবায়নযোগ্য শক্তি, পরিবেশ বান্ধব বিল্ডিং এবং জল ব্যবস্থাপনার মাধ্যমে দুবাই পরিবেশ সচেতন শহর হিসেবে পরিচিত। দুবাইতে আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। বিদেশি ও স্থানীয় নাগরিকরা এখানে বিশ্বমানের বিশ্ববিদ্যালয়, স্কুল এবং গবেষণা কেন্দ্র থেকে শিক্ষা নিতে পারে। দুবাই শুধু সংযুক্ত আরব আমিরাতে নয়, বরং সমগ্র মধ্যপ্রাচ্য এবং আন্তর্জাতিক সমাজের জন্য বেশ গুরুত্বপূর্ণ কেন্দ্র। বাণিজ্য, বিনিয়োগ, পর্যটন, শিক্ষা এবং সংস্কৃতির মিলনে শহরটি বিশ্বের নজর কেড়ে নিয়েছে। সংক্ষেপে বললে দুবাই হল সংযুক্ত আরব আমিরাতের একটি ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ অংশ। নাম, ইতিহাস, প্রাচীন বন্দর, আধুনিকীকরণ, ধনী ও নিরাপদ রাষ্ট্র সবই দুবাইকে বিশেষ করে তুলেছে। দুবাই পৃথিবীকে দেখায় যে পরিকল্পনা, বিনিয়োগ, প্রযুক্তি এবং সংস্কৃতির মিলন কিভাবে একটি শহরকে ধনী, নিরাপদ এবং আন্তর্জাতিকভাবে আকর্ষণীয় করে তোলে। সংযুক্ত আরব আমিরাত নাকি দুবাই? উত্তর একটাই, দুবাই হল সংযুক্ত আরব আমিরাতের হৃদয়, যেখানে প্রাচীন ঐতিহ্য ও আধুনিকতার মিলন ঘটছে এবং এটি নিজের অবস্থান এতটাই শক্তিশালী করেছে যে বিশ্বের চোখ সবসময় এখানেই থাকে। দুবাই শহরকে আপনি কেমন চোখে দেখেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এ ছিল সংযুক্ত আরব আমিরাত নাকি দুবাই আসল নামের রহস্য। কেন দুবাই হলো এত ধনী ও নিরাপদ রাষ্ট্র? আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।